Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল কিন্তু শুরু করে দিলাম। প্রথমেই দেখো ঠাকুরের ফুলগুলো তো তুলে নিয়ে ঘরে চলে এসেছি। এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কাজের কিন্তু শেষ নেই, বৃষ্টি হোক, রোদ্দুর হোক, ঝড় হোক, যাই হোক না কেন, আমাদের প্রত্যেক দিন আমাদের গতিতে আমাদেরকে চলতে হয়। শরীর খারাপ থাকলে অল্প গতি নিয়ে কাজ করি, শরীর ভালো থাকলে বেশি গতি নিয়ে কাজ করি। তো এইভাবেই আমাদের জীবনযাপন করতে হয়। সংসারী গৃহিণীরা কিন্তু থেমে থাকে না, সব সময় আমাদের একের পর এক কাজ করে চলি। তো এই দেখো বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট, বাসি কাজ হয়ে গেছে, চলে এসেছি কিচেনে। আজকে আলু পরোটা বানাচ্ছি সোনার টিফিনের জন্যে। এই পরোটাটা কিন্তু একটু অন্যরকম স্টাইলে বানিয়েছি, অন্য কোনো দিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। সঙ্গে একটু সস দিয়ে দিয়েছি। সস দিয়ে এই আলু পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই যে সোনার টিফিন বক্স পুরো রেডি করে দিলাম। সোনা এবার স্কুলে যাবে, তারপর আমি পুজো আশ্রা সব গুছিয়ে নেব। আজকে যেহেতু সোমবার, সেই জন্যে পুজো করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শিবলিঙ্গে কোন কোন দেবদেবী বসবাস করেন আর কিভাবে জল ঢাললে মহাদেব তুষ্ট হন। জল ঢালার নিয়মটা কিন্তু একটু সবাই জেনে নেবে। আমরা কিন্তু অনেকেই অনেক কিছু জানি না, তো সেগুলো যদি সঠিক নিয়ম একটু জেনে বুঝে করি তাহলে কিন্তু দেবদেবীরা একটু সন্তুষ্ট হন। তো শিবলিঙ্গের যে দেবদেবীগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো শিবলিঙ্গের সব সময় কিন্তু এই মুখটা উত্তর দিক করে রাখবে। এইখানটা কিন্তু থাকেন আমাদের গণেশ বাবাজি, এপাশে থাকে কার্তিক, আর এই যে মাঝখানে যেটা, এখানে কিন্তু বসবাস করে অশোক সুন্দরী। অশোক সুন্দরী এইখানটায় বসবাস করে। আর এই যে মাঝখানটা, এই মাঝখানটায় কিন্তু পার্বতী বা গৌরী দেবী বসবাস করেন। তো যখন আমরা জল ঢালবো তখন কিন্তু প্রথমে আমরা গণেশজিকে জল অর্পণ করব, তারপর কার্তিককে জল অর্পণ করব, তারপর অশোক সুন্দরীকে জল অর্পণ করব, তারপরে পার্বতীকে জল অর্পণ করব, লাস্টে মহাদেবের মাথায়। এইভাবে কিন্তু আমাদের সবসময় জলটা অর্পণ করতে হবে। তো তোমরা এইভাবে একটু মনে রেখে জলটা অর্পণ করবে। পুজো করে চলে এসেছি দেখো কিচেনে। সর্ষের তেল ঢেলে দিয়েছি। আজকে সর্ষের তেল দিয়েই কিন্তু পাবদা সর্ষে পোস্ত করব। তেলটা গরম হতে হতে মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব হলুদ। দিয়ে খুব ভালো করে লবণ হলুদটা মাছের মধ্যে মাখিয়ে নেব। মাছটা যখন আমরা রান্না করি তার আগে যদি কিছুক্ষণ লবণটা মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু মাছের মধ্যে বেশ লবণটা ঢুকে যায় আর মাছগুলো কিন্তু রান্নার পরে খেতেও বেশ টেস্টি লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভালো করে কড়াইয়ের মধ্যে তেলটা একটু ছড়িয়ে দিয়ে মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। সব মাছগুলো একবারে দেব না, কারণ পাবদা মাছ একটু ভেঙে যাওয়ার টেন্ডেন্সি থাকে, তাই অল্প অল্প করে মাছগুলোকে আমি সব এই দেখো ভেজে নিয়েছি। তো এখানে সর্ষে বাটবো, সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখানে কালো সর্ষেও নিতে পারো। রান্নাটা বা খাওয়ার জিনিসটা যার যার পরিবারের উপর নির্ভর করে, সমস্ত বা সবার এক বাড়িতে একরকম খাবার দাবার কিন্তু হয় না। শিলে বাটা মশলা যখন আমরা রান্না করি রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তো সব সময় তো শিলে বাটা মশলা করা সম্ভব হয়ে ওঠে না, কখনো সখনো বেটে নিই শিলের মধ্যে। তো আজকেও একটু বেটে নিলাম। এদিকে মাছ ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। সর্ষের তেলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দিয়ে দেব সর্ষে বাটাটা, একটুখানি লঙ্কা, মানে তোমাদের যেরকম ঝাল পছন্দ সেই অনুযায়ী হলুদ দিয়ে দিলাম আর স্বাদ অনুসারে লবণ দিয়ে খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা যেই ফুটে উঠেছে এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম পাবদা মাছগুলো। পাবদা মাছ এমনিই দুর্দান্ত টেস্টি হয়, নর্মালভাবে রান্না করলেও কোনো ক্ষতি নেই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে যারা পছন্দ করে। যারা পছন্দ করে না তাদের কাছে ভালো লাগে না, যেমন আমার মেয়ে একদমই খায় না, তো কি আর করা যাবে, ওর জন্যে মাঝে মধ্যে নিই না, আবার মাঝে মধ্যে নিই। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা রান্না করব উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তার জন্য এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম আর একটু রসুন থেতো করে নিয়েছি, এখানে কিন্তু কুচাইনি। এবার উচ্ছে আর আলুটা কেটে নিয়েছিলাম, সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুসারে লবণ। তোমরা অনেকবার দেখেছো, কিন্তু যারা আমার নতুন ভিউয়ার্স তারা দেখোনি বলে রেসিপিটা আর একবার শেয়ার করছি। এবার হলুদ দিয়ে দিলাম, দিয়ে তারপর খুব ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নেব। আর সবসময়ের জন্যে উচ্ছে তরকারিতে কিন্তু একটু গরম জল দিয়ে দিলাম, মানে একদম স্পিড আঁচে রান্না করবে, সিমে আঁচে রান্না করলে কিন্তু তেতোটা বেশি হয়ে যায়। তো এই দেখো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো লাঞ্চ করে রেস্ট করে এখন সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যা দিতে চলে এসেছি। সন্ধ্যা দিয়ে তারপর আবার রাতের খাবার দাবার বানাতে হবে। কাজের তো কোনো শেষ নেই, একের পর এক কাজগুলো কিন্তু আমাদের চলতেই থাকে। চলে এসেছি কিচেনে, আজকে বানাচ্ছি দেখো গরম গরম লুচি, আর এদিকে হচ্ছে এই দেখো চানা। চানাটা দেখো প্রায় রেডি হয়ে গেছে। আর লুচিগুলো আগে বানিয়ে আমি হটপটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, কারণ নীলাঞ্জনা আসবে, ওকে আসার সাথে সাথে টিফিন মানে রাতের ডিনারটা দিয়ে দেবো। পড়া ছিল পরপর তিনটে, মেয়েটার আমার অনেক কষ্ট হয়ে গেছে, ওই জন্যে তাড়াতাড়ি করে ডিনার করে ঘুমিয়ে পড়বে। তো এই দেখো লুচিগুলো কিন্তু পুরো কমপ্লিট, আর এদিকে গরম গরম চানা খেতে কিন্তু দুর্দান্ত লাগে যদি একটু বানিয়ে নেওয়া যায়। তো সব সময় বাড়িতে মানে রান্না একটু স্পেশালভাবে বানাতে ভালো লাগে না, আবার মাঝে মধ্যে বানিয়েও নিই। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার আমি কিচেনটাকে ক্লিন করছি। তো এইভাবে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত একা হাতে সংসারটাকে সামলে নিই। তারপরে পুজো আশ্রা কোন নিয়মকানুন মানলে আমার সংসারে সুখ আসবে দেখা চোখে সেগুলো কিন্তু করার চেষ্টা করি। আজকেও ব্যতিক্রম নয়, সেই রকমভাবেই ভোলেনাথের পুজোটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে ভোলেনাথের মানে একটা শিবলিঙ্গে কোন কোন দেবদেবীর বসবাস করে। সংসারে আমরা সংসারী গৃহিণী, সেই জন্যে সবসময় চেষ্টা করি নেগেটিভ ভাইব বর্জন করতে এবং কি করলে সংসারে সুখ আসবে। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্টসে জানিও, আর চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারো। একটা কমেন্টে অবশ্যই জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরের খেয়াল রাখবে। তো চলো নেক্সট ব্লগে কিন্তু আবারও তোমাদের সামনে আমি চলে আসবো। Take care, bye.